الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله عليه محمد صلى الله عليه وسلم. অনেক সুন্দর করছেন। রাস্তায় অনেক লোক দাঁড়িয়ে আছেন, ঝিরঝির দেখা যায়, ভালো দেখাচ্ছে না। সত্যি যদি মাহফিলে এসে থাকেন, আল্লাহর ওয়াস্তে প্যান্ডেলের ভিতরে চলে আসেন। অনেকেই বিভিন্ন স্থানে অপেক্ষা করছেন, আল্লাহর ওয়াস্তে চলে আসেন। এই ভিতরের জায়গাটা বেহেশতের বাগান, এটা আমি বলি না, এটা আমার নবী বলছেন।
যারা এখানে আছেন বেহেশতের বাগানে আছেন, বাহিরে যারা আছেন বেহেশতের বাগানের বাহিরে আছেন। আশেপাশে বাড়ি ঘরে, রাস্তাঘাটে, দোকানপাটে, মেলাতে যারা যেখানে আছেন চলে আসেন। দুরূদ শরীফ একটু মহব্বতে পড়ুন, আওয়াজ দিয়ে পড়ুন। একটা কথা মনে রাখবেন, আমরা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, কিন্তু কার নামাজ হইছে কারটা হয় না এটা কেউ বলতে পারবো না। কিন্তু দুরূদ শরীফ নিঃসন্দেহে তেলাওয়াত করার সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ রাখা যাবে না। দুরূদ শরীফ ছাড়া কোনো মজলিস কবুল হয় না, মুনাজাত কবুল হয় না, ইবাদত কবুল হয় না। দুরূদ শরীফ ছাড়া অন্তর সাফ হয় না। তো সবাই একটু আওয়াজ দিয়ে মহব্বতে পড়ুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু। হাদিস শরীফে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাওয়াত। নবীজি এরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ তেলাওয়াত করে সাথে সাথে আল্লাহ পাক তার উপরে দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করেন, দশটি সম্মান বৃদ্ধি করেন। একদল ফেরেশতা যাদের নাম হাদিসে বলছে সায়াহিন, জমিনে ঘুরতে থাকে আর বন্দার ঠোঁটের দিকে তাকিয়ে থাকে। আল্লাহ পাকের কোন বান্দা বান্দি নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ে এটা দেখে, দুরূদ শরীফ তেলাওয়াতের সাথে সাথে দুরুদের খবর আপনার নাম, বাপের নাম, বংশের নাম সহ মদিনায় পৌঁছে দেয়।
তো সবাই পড়ুন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। আলহামদুলিল্লাহ। ভালকি শাহজালাল রহমতুল্লাহ আলাই নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাজী কারি আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাই অন্ধ হাফিজ সাহেবের প্রতিষ্ঠিত এই দ্বীনি প্রতিষ্ঠানের বার্ষিক পঁয়তাল্লিশতম ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলতাফ আলী খান সাহেব ভালকি, প্রধান অতিথি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেব ফুলতলি, বিশেষ অতিথি আল্লামা জ ও ম আব্দুল মুনইম সাহেব, সাহেব জাদায়ে মঞ্জুল আলী, অধ্যক্ষ জালালপুর জালালিয়া ফাজিল মাদ্রাসা। আমার আগে আলোচনা রেখেছেন হাফিজ মাওলানা মুফতি জামিল হোসাইন সালেহী সাহেব ঢাকা। আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমার সামনে বসা মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি, মহব্বতে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
শুকর আদায় করছি এই কনকনে শীতের মধ্যে বাড়ি ঘর লেপ তোষক ছেলে মেয়ে সবকিছু ত্যাগ করে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্যে, রাসূল পাকের সন্তুষ্টি অর্জনের জন্যে এই বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আসুন এই জন্য আমরা উচ্চ আওয়াজে আরেকটা বার বলবো আলহামদুলিল্লাহ। আজকে একটু কুয়াশা দেখাচ্ছে, কর্তৃপক্ষ যদি পারেন ওই দিকে ইয়ে দিয়ে দেন, একটা চাঁদনি টানিয়ে দেন, মানুষের কষ্ট যেন কম হয়। যদি থাকে এটা চাঁদনি থাকলে ওই দিকে একটু টানিয়ে দেন পাশে দরজা রেখে। হাজিরিন, আপনারা তো দিনের বারোটা থেকেই তো মনে হয় আলোচনা শুনে আসছেন, না আরো আগের থেকে? তো এই পর্যন্ত শুনে আসছেন। এখন তো ওয়াজ শোনার চাহিদা নাই, না থাকারই কথা। এখন হয়তো একটা জিনিসের চাহিদা আছে, সেটা বললে কি আবার রাগ করবেন? বুঝছেন কিতা বুঝছেন? মাশাআল্লাহ, খাবেন ইনশাল্লাহ, আপনাদের জন্যই তৈরি করছে, আপনারা খাবেন। আর এই খানাটার মধ্যে আলাদা একটা বরকত আছে। খানা কিন্তু সবাই বাড়িতেই আছে, তারপরও মাহফিলের যে সিন্নিটা দেয় এটা আমাদের চাঁদপুরে বলে তাবারুক। এটা তাবারুক, এটা বরকতময় জিনিস। এটা অনেকে নিয়ত করে খাইলে পেটের অসুখও ভালো হয়ে যায়, অনেকের গ্যাস্ট্রিকও কমে যায়, অনেকের পিত্ত ভালো হয়ে যায়। এটার মধ্যে আলাদাই একটা বরকত থাকে। তা আপনারা যারা বসছেন এখানে, আমাদের দেশে, আপনাদের সিলেটেও যে কোনো অনুষ্ঠানে গেলে অনেকগুলো তরকারি পাকায়, খানার আইটেম অনেক। প্রথমে সবজি দেয়, তারপরে ডিম ভাজি দেয়, এরপরে রোস্ট দেয়, এরপরে গরুর গোশত দেয়, এরপরে মাছ দেয়, টেঙ্গা দেয়, এরপরে মরিচের গুড় আর দুধ দেয়, ঠিক কিনা? তো সবজি দিয়া, ডিম দিয়া, এরপর রোস্ট দিয়ে, গরুর গোশত দিয়ে, টেঙ্গা দিয়ে, মাছ ভাজি দিয়ে খাইতে খাইতে পেট ভরে যায়। আবার কোথাও সর্বশেষ ডাইল আনে, পাতলা ডাইল। তো ডাইল কেউ খায়, কেউ খায় না, কারণ আগের গুলো খাইতে খাইতে তো পেট ভরে গেছে, চাহিদা পূর্ণ হয়ে গেছে। এখন ডাইলের জায়গায় ডাইল পড়ে থাকে, কারো মনে চাইলে নেয়, কারো মনে চাইলে নেয় না। তাও আজকে সব খানা শেষ, এখন হলো ডাইলের পালা। কথা বলছেন? মনে করেন আমি ডাল ভাত, এখন আমি জানি না আপনারা ডাল ভাত খাবেন কিনা, না আবার এই টেবিলে রেখেই চলে যান, আল্লাহ জানে। আমার ভাইয়েরা কি কোন দিক থেকে আলোচনা করছে এটা আমি জানি না। তা আমি কোরআন শরীফের সূরা বাকারার একদম সর্বপ্রথম আয়াতটা পড়ছি। তা আমি আপনাদের কাছে এই আয়াতের দৃষ্টিকোণ থেকে কিছু কথা বলার আশা পোষণ করছি। আল্লাহ যেন বলার মতো যোগ্যতা আমাকে দেন, সবাই বলি আমিন। আপনাদের এই ভালকি হাফিজিয়া মাদ্রাসায় সম্ভবত আমি আরো একবার না জানি দুইবার আসছিলাম, দুই হাজার পাঁচ সালে না জানি ছয় সালে, অনেক দিন হয়ে গেছে। হাফিজ আব্দুল কাদির সাহেব ছিলেন তখন। ওই এখানে মনে হয় কোন জায়গায় জানি একটা সেন্টার আছে, ওই সেন্টারের ভিতরে প্রোগ্রামটা হয়েছে। তা আজকে অনেক প্রশস্ত জায়গায় সুন্দর একটা পরিবেশে আজকে জলসাটা হইতেছে। আল্লাহ পাক যেন কবুল করেন, বলেন আমিন। তবে আল্লাহ যে আজকে জলসা কবুল করবেন, আল্লাহর কাছে এটার গ্রহণযোগ্যতা আছে, এটার কিছু প্রমাণও আছে। আপনারা একটু তাকিয়ে দেখেন, এতক্ষণ কুয়াশা ভরা ছিল, যেই মাত্র বলছি একটা চান্নি টানিয়ে দেন মানুষের কষ্ট যেন না হয়, এখন তাকিয়ে দেখেন কুয়াশা দেখা যায় না।
কি কথা ঠিক কিনা বলছেন? তাহলে এটা তো একটা মাকবুলিয়তের একটা নিদর্শন। আল্লাহ যে আপনাদেরকে পছন্দ করেন, আল্লাহ যে আমাদেরকে কবুল করছেন, এটা নিদর্শন হচ্ছে এটা। হাজিরিন, এখানে একটা মাদ্রাসা চলে, হাফিজিয়া মাদ্রাসা। দুনিয়াতে মাদ্রাসার অভাব নেই, এখন অনেক মাদ্রাসা আছে। তো মাদ্রাসা আরো হওয়া উচিত। বাংলাদেশে যেভাবে K G school, kindergarten, nursery, English school, English medium বাড়ছে, এখন মুক্তব শেষ হয়ে গেছে, ঠিক না? সকালবেলার যে মুক্তব এটা শেষ হয়ে গেছে, মুক্তবের তালা পড়ে গেছে। এখন এই নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা থাকার কারণে এখনো আল্লাহর কোরআনের ঐতিহ্যটা টিকে আছে, এখনো টিকে আছে। আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের সবচেয়ে বড় জেহাদ ছিল দারুল কেরাতের পিছনে। কথা ঠিক কিনা বলেন? দারুল কেরাতের পিছনে। আর এই দারুল কেরাত প্রতিষ্ঠিত করার জন্য প্রত্যেকটা মানুষ যে যে সেক্টরই থাকুক না কেন, সবাই যেন সহি কোরআন পড়তে পারে, নামাজটা সুন্দরভাবে পড়তে পারে, আদায় করতে পারে, এই জন্য দারুল কেরাতের এই সিস্টেমটা উনি রেখে গেছেন। আল্লাহ যেন এই দারুল কেরাতের এই সিস্টেমটাকে কবুল করেন, আর এই আল্লাহর ওলিকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। হাজিরিনে কেরাম, আল্লাহ কোরআন শরীফের একেবারে শুরুতে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুনিয়াতে যে যত বড় কিতাব লেখে, বই লেখে, শেষে দিয়ে লেখে আমারই ভুল, বা প্রথমে ভূমিকাতে লেখে আমারই লেখার মধ্যে ভুল হইতে পারে।
আর ভুল সংশোধন যিনি করে দিবেন তার কাছে আমি কৃতজ্ঞ। ঠিক না কথাটা? আর আল্লাহ এমন একটা কিতাব আমাদেরকে দিলেন, যেই কিতাবের ভূমিকাতে শুরুতে আল্লাহ বলছেন এটা এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ভুল নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই, এমনকি সংস্কার করার অধিকার কারো নাই। হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে সমস্ত ইমানদার মুত্তাকিনের জন্য হেদায়েত আছে। চিল্লিয়ে বলেন, কি আছে? হেদায়েত আছে। এই হেদায়েতের অর্থ রাস্তা, মত, পথ, বিধান। কোরআন শরীফের যত মত আর পথ, যত কোরআন শরীফ যত বিধান, এগুলি কোনো বেঈমানের জন্য না, সমস্ত বিধানগুলি ইমানদারের জন্য। আর ইমানদারের সর্বোচ্চ স্তর, সর্বোচ্চ লকব হচ্ছে মুত্তাকিন। আর আল্লাহ ইমানদারদেরকে মুত্তাকিন বলেছেন। এরপরে আল্লাহ বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরি ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।